নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা ছোট গল্প শোনাতে। আজকে আমি তোমাদের লেখিকা লীলা মজুমদার মহাশয়ের লেখা একটি ছোট গল্প, যার নাম ইন্দ্রজাল, এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রথমেই আমি তোমাদের বলি যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে রেখে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্য নিয়ে আমি তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও শেয়ার করো। আর এখনও অবধি যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের শোনাই। লীলা মজুমদার মহাশয়ার লেখা ইন্দ্রজাল। আমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব প্রায়ই আমাদের বাড়িতে এসে অদ্ভুত সব গল্প শুনিয়ে যান। বলেন তো সবই সত্যি, তবে সে বিষয়ে আমি হলফ করে কিছু বলতে পারবো না। কিন্তু আমার সেই নিজের সেই সুরুলে সার্কাসওয়ালা রুমালের পুতুল নাচের কথাটা এক বর্ণ বাড়িয়ে বলিনি। কিন্তু ও গল্প শুনে আমাদের প্রিয় বন্ধু ডক্টর সেনগুপ্ত বললেন, তা কি করে সম্ভব হতে পারে, আপনিই বলুন। আমি একটু গরম হলাম। তাই যদি বলতে পারতাম তাহলে আর আশ্চর্যের কি বাকি থাকতো। যেমন দেখেছিলাম তেমনই বলেছিলাম। আমার সঙ্গে পূর্ণিমা ঠাকুর ছিলেন, তিনিও দেখেছিলেন। তখন আশকারা পেয়ে আমাদের প্রিয় বন্ধুটি এক আশ্চর্য গল্প বললেন, সেও নাকি সত্যি। তিনি নিজে না দেখলেও যেসব প্রত্যক্ষদর্শীরা তাকে ব্যাপারটা বলেছিলেন তাদের অবিশ্বাস করা যায় না। একজন সত্যিকার সাধুর গল্প। লোকে বলতো তার অনেক অলৌকিক ক্ষমতা আছে, কিন্তু খ্যাতি পাওয়ার জন্য তিনি একটুও লালায়িত ছিলেন না, আর ক্ষমতার প্রমাণ দেবারও কোনো আগ্রহ তার ছিল না। তবু লোকে ছাড়ত না। একবার সন্ধ্যাবেলায় এলাহাবাদের কাছে কোনো এক বাগানে অনেকে মিলে তাকে কোণঠাসা করেছিলেন। কিছু না দেখে তারা নড়বেন না। শেষটা মরিয়া হয়ে তিনি বললেন, বেশ, নেহাত যখন ছাড়বেনই না তখন একটা ছোট জিনিস দেখাচ্ছি, আপনারা কি খেতে চান? এমন কথা শুনে তারা হকচকিয়ে গেলেন। খেতে কে না ভালোবাসে, কিন্তু সবাই মিলে হঠাৎ একটা নাম করা মুশকিল। সাধু বললেন, আচ্ছা দই বড়া খাবেন? শুনে সবাই মহা খুশি, হ্যাঁ হ্যাঁ তাই খাবো।
দই বড়া তো বেশ ভালো জিনিস। তখন সাধু একটা ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়ালেন। সঙ্গে সাজ সরঞ্জাম, পুঁথি, মাদুলি কিচ্ছু ছিল না, একবারে খালি হাত। তারপর একটু ইতস্ততভাবে চারিদিকে তাকাচ্ছেন দেখে দর্শকদের ধৈর্য থাকে না। কি হলো মশাই, দই বড়া কোথায়? সাধু বললেন, দই বড়া তো এক্ষুনি এনে দিচ্ছি, খুব ভালো দই বড়াই আনছি, কিন্তু এ কথাও বলে দিচ্ছি যে খেয়ে আপনাদের অনুতাপ হতে পারে। এমনি কথা শুনে সবাই হেসে উঠল। অনুতাপ হবে কেন? বেশি খেয়ে একটু অসুখ করলেও অনুতাপ হবে না। সাধু তখন শূন্যে দুহাত তুলে আকাশের দিকে মুখ করে ডাকতে লাগলেন, আজা আজা। আর সঙ্গে সঙ্গে মস্ত এক হাঁড়ি ভর্তি বড় বড় দই বড়া শূন্য থেকে তার হাতে এসে পড়ল। যেমনি চেহারা তেমনি খুশবু। সবাই হাঁড়ির ওপর হুমড়ি দিয়ে পড়লেন। নিমিষের মধ্যে হাঁড়ি সাফ। বন্ধুরা তখন হাত মুখ মুছে চারিদিকে চেয়ে সাধুকে দেখতে না পেয়ে তার অসাধারণ ক্ষমতার গুণগান করতে করতে যে যার বাড়ির পথ ধরলেন। কিছু দূর এগিয়েই একটা মারধর পট্টি, সেখানে মহা শোরগোল। মনে হলো কিছু একটা ঘটেছে। একটা ছোট ছেলে বেরিয়ে আসতেই সবাই তাকে জিজ্ঞাসা করল, কি ব্যাপার, তোমাদের হলোটা কি? ছেলেটা বলল, আজব কি ব্যাপার, আজ আমাদের দই বড়া খাবার দিন। এক একবার এক একজনের বাড়িতে দই বড়া হয়। আজ ফুফু খুব ভালো দই বড়া করে বড় হাঁড়ি করে এক জায়গায় রেখেছিল। তা হাঁড়ি শুদ্ধ দই বড়া উধাও, কোথায় গেল কেউ ভেবে পাচ্ছে না, তাই নিয়ে ঝগড়া লেগেছে। শুনে তো সকলের আক্কেল গুরু। এই গল্প শুনে আমাদের আরেকটা গল্প মনে পড়েছিল, সত্যি ঘটনা। স্বামী বিবেকানন্দ আমেরিকায় বক্তৃতা দিতে দিতে বলেছিলেন, জ্ঞানযোগ বইটিতে আছে তার ছাত্র বয়সের কথা। সাঁতরাগাছি কিংবা ওই রকম কোনো এক জায়গায় এক সাধু এসেছিলেন। সকলে বলতো তার অনেক অদ্ভুত ক্ষমতা আছে, কিন্তু কাউকে তিনি কিছু দেখাতে চাইতেন না। বিবেকানন্দ তখনও বিবেকানন্দ হননি, কলেজে পড়তেন, নাম নরেন্দ্রনাথ দত্ত। সব কিছুকে সন্দেহের চোখে দেখতেন। একজন সহপাঠী এসে বললেন, এই রকম এক সাধু এসেছে, চল দেখে আসি বুজরুকি কিনা। গেলেন তারা, দেখলেন নাগা সন্ন্যাসী, গায়ে কাপড় নেই, এক ভক্তের ঘরে বসে আছেন, চারিদিকে লোকজন, ভক্তও আছে আবার অবিশ্বাসীও আছে। সবাই তার ক্ষমতার প্রমাণ দেখতে চায়। শেষটায় তিনি বললেন, এসব দেখানো আমাদের উচিত নয়, তবু তোমরা অবিশ্বাস করছো বলে কিছু দেখাচ্ছি। ঘরে বসার জায়গা নেই, সাধু বাইরে খোলা জায়গায় গিয়ে বসলেন। দর্শকরা চারিদিকে ঘিরে দাঁড়ালেন। পৌষ মাস, বেজায় শীত। দর্শকদের মধ্যে কার মায়া লাগলো, সে তাকে একটা কম্বল দিল। সেটি গায়ে জড়িয়ে তিনি বসলেন। তারপর ভিড়ের দিকে ফিরে বললেন, কি খাবে? এক চ্যাংড়া ছোকরা বলে উঠল, ল্যাংড়া আম। পৌষ মাসে ল্যাংড়া আম? সাধু তেমনি শান্ত মুখে কম্বলের তলা থেকে রাশি রাশি ল্যাংড়া আম বের করে দিতে লাগলেন, এক একবারে 25-30টা করে। সবাই তো তাই দেখে হতভম্ব।
সাধুর সামনে ল্যাংড়া আমের পাহাড় জমে গেল। তিনি উৎসাহ দিয়ে বললেন, খাও খাও, খারাপ জিনিস নয় এসব। সেদিন সবাই পেট ভরে ল্যাংড়া আম খেলো। বহুদিন পর্যন্ত ওইখানে তার খোসা আর আঁটি পড়েছিল। কয়েকটা আঁটি শেকড় বেরিয়ে গেছিল পর্যন্ত। কেউ বলল না যে সাধু সবাইকে সম্মোহিত করে ভোগা দিয়েছেন। ভোগার আমের আটির কি কল বেরোয়? এই গল্প শুনে আমার ননদ বললেন, আশ্চর্য ঘটনা হামেশাই ঘটছে। আমাদের ব্যারাকপুরের বাড়ির একতলা ভাড়া নিলেন নিরীহ চেহারার একজন লোক। বলল, আপনারা শান্তি ভালোবাসেন, তা আমাদের কুকুর, বেড়াল, গরু, মোষ, টিয়া, কাকাতুয়া বা ছেলেপুলে নেই, শুধু গিন্নি আর আমি। যা বললেন না তা হচ্ছে তাদের 22টা ট্র্যাকের ব্যবসা, দিনরাত হুড়মুড় ঘর ঘর দুমদাম আর ঘ্যাঁচড় ম্যাচড়। আমাদের ঘুম শিকাই উঠল। আর আমার অমন হাজারি কাঁঠালের গাছ, সেও কাঁঠাল দেয়া বন্ধ করে দিল। তো বন্ধুরা, লীলা মজুমদার মহাশয়ের লেখা এই ইন্দ্রজাল নামক গল্পটি এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। তোমাদের সাহায্য বা সাপোর্ট ছাড়া তোমাদের এই বন্ধুটি কখনো সফল হতে পারবে না, তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি। আজকের মতো আমি চললাম। আবার আমি কাল তোমাদের অন্য কোনো লেখক বা লেখিকার লেখা অন্য কোনো ধরনের ছোট গল্প শোনাবার চেষ্টা করব। আজকের মতো টাটা।